হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে দুটো ব্যাপার নিয়ে কথা বলবো। একটা হচ্ছে Jeetu কামালের সিনেমা Chor, যেটা আসতে চলেছে আপকামিং সিনেমা, যার কাজ করছেন সুদীপা। এছাড়াও এই ছবির ডিরেক্টর হচ্ছেন অগ্নিদেব চট্টোপাধ্যায় এবং সুদীপা, তাদেরই ব্যানার থেকে এই কাজটা আসতে চলেছে। তার একটা ফার্স্ট লুক চলে এসেছে, সেই লুকটা কেমন লাগলো সেটা নিয়ে কথা তো বলবোই। এছাড়াও Nari Choritro Bejay Jotil এই ছবিটাকে নিয়েও কিছু কথা রয়েছে। সবার ফার্স্টে তোমাদেরকে অনুরোধ করব, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো। প্রথমেই আমরা যদি Nari Choritro Bejay Jotil এই ছবিটাকে নিয়ে কথা বলি, অঙ্কুশ দার ছবি, অঙ্কুশ ঐন্দ্রিলার ছবি। ছবিটার পরিচালক হচ্ছেন সুমিত এবং সাহিল ঝুটি, তারা এটা প্রডিউস মানে পরিচালনার কাজ করেছেন। তো এই ছবি নিয়ে কি কথা বলবো দেখো, আমি যখন Nari Choritro Bejay Jotil নিয়ে কথা বলি, বক্স অফিস নিয়ে কথা বলি, কিছু দর্শক আমাকে সে কমেন্ট করে আমি নাকি মিথ্যে মিথ্যে দর্শকদের মাঝে স্প্রেড করছি, আমি Nari Choritro Bejay Jotil কেউ যাচ্ছে না, তাও আমি মিথ্যে কথা বলছি। একটা কথা তাদেরকে বলি, ঠিক আছে, কোন হলে চললো না সেই নিয়ে পুরো পশ্চিমবঙ্গে চলছে না, এটা দাগিয়ে দেওয়া ভুল। আগে দেখা উচিত দর্শক দেখছে কি দেখছে না। এই যে Nari Choritro Bejay Jotil, আমি বহরমপুরের কথা স্পেশালি বলবো। বহরমপুরে প্রথমে সিলভার স্ক্রিনে আসে এবং মোহনমল শো দেয় না। মোহনমলকে তো আমি রীতিমতো ধুয়ে দিয়েছি, তোমরা ভিডিও দেখতেও পারো। তো মোহনমলে শো দেয়নি, সিলভার স্ক্রিনে দিয়েছিল 9, 10, 11 3 দিন, মানে শুক্র শনি রবি। এবার 12 তারিখ থেকে কিন্তু সিলভার স্ক্রিনে শো চালানোর আর প্ল্যানিং ছিল না, কিন্তু Nari Choritro Bejay Jotil সিলভার স্ক্রিনে এত ভালো ফল করছে, আমি অঙ্কুশদাকে আমার ভিডিওর মারফতই জানাতে চাই, সিলভার স্ক্রিনে আমার কাছে খবর আছে অনেক দর্শক কিন্তু দেখতে যাচ্ছে এই ছবিটা। এবং সেই জন্য কিন্তু এই যে শুক্রবার থেকে যে সপ্তাহটা স্টার্ট হচ্ছে, অর্থাৎ আগামীকাল থেকে যে সপ্তাহটা স্টার্ট হচ্ছে 16 তারিখ ফ্রাইডে, সেই দিন সিলভার স্ক্রিনে কিন্তু শো অ্যাড হয়ে গিয়েছে। প্রথমে বিকেল 5টা থেকে শো ছিল, এখন সন্ধ্যে 7:15-তে শোটা রাখা হচ্ছে। এবং এখানে শেষ নয়, মোহনমল যারা প্রথম সপ্তাহে শো দেয়নি তারা 3:45-এ Nari Choritro Bejay জটিলকে শো দিয়েছে। অর্থাৎ মোহনমলে এই সপ্তাহ থেকে Nari Choritro Bejay Jotil চলবে সেকেন্ড উইক থেকে, এবং সিলভার স্ক্রিনে তো অলরেডি চলছে 7:15। ওয়েট, এখনও কিন্তু শেষ হয়নি। এই যে রাজা সাব বলে যে ছবিটা এলো, তোমাদেরকে আমি বলেছিলাম 8টা 10টা করে শো দিয়েছে সিলভার স্ক্রিনে, এই শোটার আর কোনো শোই নেই রাজা সাহেবের, ঠিক আছে। আর মোহনমলে মাত্র একটা শো, যেখানে 6টা 7টা 8টা করে শো দিয়েছে, সেখান থেকে নামিয়ে দিয়েছে একটা শোতে। বুঝতে পারছো অডিয়েন্স কেমন দেখতে যাচ্ছে। আমি যেটা বলি না পুরো বাস্তবসম্মতই কথা বলি, কোনো আবেগে ভেসে হাওয়ায় ভেসে দুটো ভিডিও করে দিলাম, আমি এই মেন্টালিটিতে কখনোই বিশ্বাস করি না। এবং আমি তোমাদেরকে জানাচ্ছি, কলকাতাতে আমি তোমাদেরকে বলেছিলাম রাজা সাহেবের এই যে ফেলিওরটা, এটা নারী চরিত্র বেজায় জটিলকে অনেকটা বেশি বুস্ট করবে 16 তারিখের পর থেকে। কলকাতায় অনেক নতুন নতুন হলে শো অ্যাড হচ্ছে নারী চরিত্র বেজায় জটিল, যারা প্রথম সপ্তাহে মানে বুঝতেই পারছো বিজ্ঞ হল মালিক রাজা সাহেবকে শো দিয়েছিল, নারী চরিত্র বেজায় জটিলকে শো দেয়নি, তারা পর্যন্ত শো অ্যাড করছে। এটা অঙ্কুশদার জন্য পসিবল এবং অঙ্কুশদার জন্য খুব ভালো হলো, যেহেতু ছবিটা ভালো হয়েছে। দেখো মানুষ প্রথম দিন কদর করবে না, দুদিন কদর করবে না, একদিন না একদিন ঠিক কাজটা নিয়ে কথা হবে। এবং এখন নারী চরিত্র বেজায় জটিলের রেসপন্স আমাকে যদি বলো বেশ ভালো। মানে যারা বলছিল যে নারী চরিত্র বেজায় জটিল চলবে না, অলরেডি ভিডিও করে দিয়েছে এক একজন, দেখছি নারী চরিত্র বেজায় জটিল ফ্লপ হলো কেন, ওরে বাবা ভিডিওতে চলে এসছে ভিডিও। আরে দাঁড়া, ভিডিওটাকে ওয়েট কর, আগে কালেকশানগুলো আসুক, মানে আগে থেকেই কেন ফ্লপ হলো ভিডিও করে দিচ্ছে। ভাই বেসিক একটা বুদ্ধিও এদের মাথায় থাকে না, এদিকে বিরাট বড় ক্রিয়েটার নিজেদেরকে মনে করে। সত্যি কিছু বলার নেই, আগে এক মাস যাক, তারপর তো ছবিটা ফ্লপ না ছবিটা হিট না ব্লকবাস্টার সেটা নিয়ে আলোচনা হবে। এক সপ্তাহ হয়নি ছবিটা কেন চললো না, ছবিটা কেন ফ্লপ, কিছু আবার বলছে নারী চরিত্র কেন ডিজাস্টার, তাদেরকে এগুলো দেখানো উচিত। মানে তারা তো পজিটিভিটি স্প্রেড করতে জানে না, মার্কেটে নেগেটিভিটি তারা ছড়াতে ভালোবাসে এবং তারা নেগেটিভিটি কথাবার্তা বলবেই, তাদের কথা আমি কখনো পাত্তা দিই না। এরা বাংলা সিনেমার আরও ক্ষতি করে, এই যে চলছে না চলছে না করে। আরে যে জায়গা চলছে সেটা বলো ভিডিওতে, আমি যেমন বলছি বাকিদেরকেও বলছি, তোমরাও বলো যে এই এই জায়গায় নারী চরিত্র বেজায় জটিলের ভালো রেসপন্স, বলতে শেখো বস। তো অঙ্কুশদার জন্য খুব ভালো হলো। 23 তারিখ পর্যন্ত আশা করবো ছবিটা একটা দারুণ কালেকশন হয়তো করে নেবে এবং 23 তারিখের পর যে যে হলে থাকবে সেই সেই হলে লোকে তো দেখতে যাবেই। এবার যদি Jeetu কামালের ছবি চোর থেকে লুকের রিয়াকশান করি কেমন লাগলো দেখো। এই লুকটার একটা মেকআপ ভিডিও আমি দেখলাম, আমি আমার ইউটিউব চ্যানেলে শর্টেও দিয়েছি, মানে তোমরা শর্ট ভিডিওতে দেখে নিতে পারো। সেখানে Jeetu কামালের যেরকম মেকআপ করা হয়েছে, তার যে এই যে মুখ চোখে কিছু মারা হয়েছে, যে রক্ত জমা জমা দাগ, এবং মেকআপের কাজ করেছেন আজাদ আহমেদ। আমি যদি ওনার নামটা খুব ভুল না করি, ওনার নাম হচ্ছে আজাদ আহমেদ, তিনি মেকআপের কাজ করেছেন। এবার যেটা ভালো লাগছে, Jeetu কামালের চরিত্রটার মধ্যে তো একটা ইউনিকনেস ব্যাপার আছে। এই যে সিনেমার নাম চোর, এই যে ফার্স্ট লুক বা যে লুক সেটটা করা হলো ভীষণ ইন্টারেস্টিং, কিন্তু তার মেকআপটা যদি তোমরা দেখো, মানে যেমন তেমন মেকআপ না, কিন্তু তার মেকআপের মধ্যে একটা ইউনিকনেস, একটা ইউনিক অ্যাপ্রোচ রয়েছে। এবং Jeetu কামালকে বরাবরের মতনই দেখতে খুব ভালো লাগছে এবং চোর ছবিটা নিয়ে আমি কিন্তু আশাবাদী রয়েছে, আমি প্রচণ্ড আশাবাদী এই ছবিটাকে নিয়ে, কারণ ছবিটা কিন্তু ভালো হওয়ার হিউজ পোটেন্সিয়াল আছে। এবং প্রথম যে ঝলক বা চোরের যে প্রথম লুক আমরা বলতে পারি, সেটাতে কিন্তু Jeetu Kamal পুরোপুরি পাশ করে গিয়েছেন। আমার কিন্তু ওনাকে বেশ ভালো লাগছে। এবং তিনি অপরাজিতর মতন একটা ছবি করেছেন, গৃহপ্রবেশের মতন একটা ছবি করেছেন, বা অরণ্যর প্রাচীন প্রবাদের মতন একটা ছবি করেছেন। এই ছবিটা নিয়েও কিন্তু আমি প্রচণ্ড আশাবাদী, এই ছবিটাও কিন্তু ভালো কিছুই হবে আমার মনে হচ্ছে। এবং ফার্স্ট লুকটা ভীষণ ইমপ্রেসিভ।
Jeetu কামালকে দেখতে খুব ভালো লাগছে। তো তোমাদের পুরো এন্টার বিষয়টাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।